কদিন ধরে জ্বর সর্দি কাশিতে বেশ ভুগলাম, মুখের স্বাদটাও সেরকম নেই, ঝাল ঝাল করে খাসির মাংস খেতে ইচ্ছে করছিল, তাই আজকে শরীরটা একটু ঠিক হওয়াতেই বানিয়ে ফেললাম। প্রথমে মাংসটাকে পরিষ্কারভাবে ধুয়ে তাতে একটা পাতিলেবুর রস দেওয়ার পর বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিলাম। এরপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে বেশ খানিকটা পরিমাণ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ মতন ধনে গুঁড়ো আর সামান্য জল দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এরপর মাংসের কালারটা একটু লাল করার জন্য 4-5টা কাশ্মীরি লঙ্কা 10 মিনিট আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে বেটে নিলাম। এরপর কড়াইয়ে পরিমাণ মতন তেল গরম করে ডুমো করে কেটে রাখা আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নিলাম। আলু ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলেই তাতে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর হালকা একটু লাল ভাজা হলেই তাতে বেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে 2-3 মিনিট মতন ভাজার পর যেই রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে গুঁড়োর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর তাতে কাশ্মীরি লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর 1 চামচ মতন চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তেল ছেড়ে দিলেই তাতে ম্যারিনেট করা খাসির মাংসটাও দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তাই কাশ্মীরি লঙ্কা বাটার পরে যে জলটা ছিল সেটাও সামান্য দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম মোটামুটি 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকা তুলে দেখলাম মাংসটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, আর কিন্তু ঢাকা দিলাম না। ঢাকা খুলেই আরও 4-5 মিনিট কষিয়ে পরিমাণ মতন উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর 2-3 চামচ মতন টমেটো সসও দিয়ে দিলাম। আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর প্রেশার কুকারে মাংসের যে ঝোলটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে দিলাম 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে হাই ফ্লেমে 3টে সিটি মেরে নিলাম। তারপর প্রেশার কুকারটা হালকা ঠান্ডা হলেই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলাম এই লাল একটু ঝাল ঝাল করে দুর্দান্ত স্বাদের খাসির মাংসের ঝোল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন।